তামুত। ও বান্দা, তুমি তো জানো না কোন জায়গায় তোমাকে মৃত্যুবরণ করতে হবে, তোমার মরণটা কোন জায়গায় হবে। এখনো তো যখন আমি গাড়ির মধ্যে ছিলাম, বাড়ি থেকে খবর আসছে একজন একজন বাবা আমার আমার মুরিদ, নাম হলো আলফাজউদ্দিন মাস্টার, তার আম্মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আরে ভাই, ওনার আম্মা শুনছি দুই দিন আগে হসপিটালে, জিজ্ঞাসা করলাম কোথায় মারা গেছে, কয় হুজুর আমার আম্মা বাড়িতে মারা গেছে। I thinking about this position, আমি এই সিচুয়েশনটা নিয়ে একটু চিন্তা করলাম। চিন্তাটা হলো এইরকম, দুই দিন হসপিটালে ছিল, সেই জায়গার মধ্যে তার মৃত্যু হলো না, বাড়ির মধ্যে নিয়ে আসার পরে তার মৃত্যু হলো। আল্লাহ পাকের কথা ইউনিভার্সাল ট্রুথ, কোনো সন্দেহ নাই। তার মরণ ঘরে লেখা আছে, হসপিটালে তার মরণ হবে না। তার মরণ বিদেশে লেখা আছে, তার মরণ কোনো গাড়িতে হবে না। তার মরণ ছাদ থেকে পড়ে লেখা আছে, কিন্তু তার মরণ পানিতে পড়ে হবে না। জবানটা খুলে বলুন, যেই কোনো জায়গায় যার যেইভাবে মরণ লেখা আছে, এই মরণটা নির্ধারণ করে রেখেছেন কে? আরো বড় করে বলুন না কে? এই জন্য বাবারা চলে যেতে হবে, কেউ দুনিয়ার মধ্যে থাকবে না গো। এই জন্য আমার যুবক, আল্লাহ বলেন আমি মানুষকে সৃষ্টি করেছি একমাত্র ইবাদতের জন্য। নামাজের মাধ্যমে যে আল্লাহর ইবাদত হয়, রোজার মাধ্যমে সেই রবের ইবাদত হয়, যাকাতের মাধ্যমে সেই আল্লাহর ইবাদত হয়। ও আমার বন্ধুগণ, এ আমার আমার রাউজানের বাবা, ও আমার পটিয়ার বাবা, সাতকানিয়ার বাবা, চন্দনাইশের বাবা, আওয়াজ করে বলুন, হেদায়তের মালিক কে? এই জন্য আল্লাহ বলেন আমি সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য।